আসসালামু আলাইকুম, Electronics Bangla media র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আটশো বি একটি আইপিএস এর ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। এই দেখতে পাচ্ছেন safety first pure sine wave I P S. এটা আসলে এক ভাই অর্ডার করছে নারায়ণগঞ্জ থেকে, ওনার অনুরোধ যে কভারটা খুলে লোড টেস্ট করে তাকে দেখিয়ে পাঠানোর জন্য। এই দেখতে পাচ্ছেন ভাইয়ের নাম শাহাদত হোসেন, গাউসিয়া পুরান বাজার, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আটশো B I P S, sine wave I P S, white colour body. আমাদের আইপিএস গুলো কিন্তু তিন বছরের ওয়ারেন্টি, তিন বছরের মধ্যে যে কোনো সমস্যা হলে আমরা রিপেয়ার করে দেব, আর যদি রিপেয়ার করা সম্ভব না হয় সেক্ষেত্রে নতুন একটি আইপিএস আমরা দেব। আপনারা যারা আইপিএস গুলো অর্ডার করবেন দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছে আইপিএস গুলো অর্ডার করতে পারেন। কন্ডিশনের মাধ্যমে আমরা আইপিএস গুলা দেশের যে কোনো প্রান্তে পাঠিয়ে থাকি। এখন আইপিএসটা খুলবো, খুলে এটা লোড টেস্ট করব, ওভারলোড টেস্ট করব, চার্জিং কত এম্পিয়ার নেয় এটা টেস্ট করব, তারপরে আবার প্যাকেট করে কুরিয়ার করে দেব। এখন কভারটা খুলি, আইপিএস এর নাটগুলো খোলা শেষ, এটা কভারটা ওপেন করতেছি। এই হলো আমাদের আইপিএস। আমাদের আইপিএস গুলো কিন্তু জিএলসি পিসিবি দিয়ে করা, দেখতে পাচ্ছেন। এটা হলো আটশো বি আইপিএস এর ট্রান্সফরমার। এটা কিন্তু আমরা ডাবল হিটসিং দিয়ে আইপিএস গুলো তৈরি করি। এটা যেহেতু আটশো বি, এখানে বারোটা মোসফেট লাগানো আছে। এটা ব্যাটারি সংযোগ করে লোডটা টেস্ট করবো, আবার লোডটা টেস্ট করবো। আইপিএস এর সাথে ব্যাটারি সংযোগ দিয়ে রাখছি। এখন এটার মধ্যে প্রথমে এসি ইনপুট করব। এসি প্লাগ লাগানো আছে, এসি প্লাগটা ইন করলাম। এসি প্লাগ ইন করার সাথে সাথে এখানে এসি এলইডি সিগন্যালটা জ্বলে উঠছে। আমাদের আইপিএসটা ব্যাটারি ফুল চার্জ অবস্থায় আছে, এজন্য ব্যাটারি ভোল্টেজ তেরো point nine volt, battery full charge অবস্থায় আছে। কারেন্টের ভোল্টেজ দুইশো উনত্রিশ ভোল্ট, মেইন চার্জ অফ। এটা যখন ফুল চার্জ হবে তখন কিন্তু এটা চার্জিং অফ দেখাবে। যারা এগুলো বুঝতে পারেন না এই ভিডিওগুলো খেয়াল করবেন, তাহলে আপনাদের আর কোনো বুঝতে অসুবিধা হবে না। এটা কিন্তু এম্পিয়ার মিটারের দিকে দেখেন, এটা কিন্তু কোনো এম্পিয়ার নিতেছে না। আইপিএস সুইচটা আমি অন করে রাখি, এসি প্লাগটা আমি খুলে ফেলি। আইপিএস চালু হওয়ার সাথে সাথে এলইডি আইপিএস সিগন্যাল এলইডি জ্বলে উঠছে। আমি এটার মধ্যে লোড দেবো। এটা আটশো বি আইপিএস থেকে কিন্তু আপনারা ছয়শো ওয়াট লোড নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন দুইশো ওয়াটের তিনটা বাতি আমি জ্বালাইছি।
দুইশো ওয়াটের তিনটা বাতি জ্বালানোর পর যদি আমি এর মধ্যে ষাট ওয়াটের একটা বাতি জ্বালানোর চেষ্টা করি, সেক্ষেত্রে কিন্তু এটার মধ্যে ওভারলোড চলে আসবে। দেখুন, ষাট ওয়াটের একটা বাতি আমি অন করলাম, অন করার সাথে সাথে কিন্তু এটার মধ্যে ওভারলোড চলে আসছে। আমি যদি ষাট ওয়াটের বাতিটা অফ করে দেই, অফ করে দিলে কিন্তু এটার মধ্যে থেকে ওভারলোডটা চলে যাবে। দেখুন, ওভারলোড কিন্তু চলে গেছে। দুইশো ওয়াটের তিনটা বাতি মানে ছয়শো ওয়াট লোড কিন্তু ফুল লোড চলতেছে। আমাদের আইপিএস গুলো কিন্তু hundred percent D S P pure sine wave I P S. এটা লোড অবস্থাতেও যে ভোল্টেজ থাকবে, লোড ছাড়া বা অফ লোড অফ অবস্থায় কিন্তু একই ভোল্টেজ থাকবে। এটার ভোল্টেজটা যদি আমি আপনাদেরকে মেপে দেখাই, দেখুন এখানে কিন্তু ছয়শো ওয়াট লোড আছে। ছয়শো ওয়াট লোড অবস্থায় এটার আইপিএস এর ভোল্টেজ আছে দুইশো চব্বিশ ভোল্ট। আমি যদি লাইটগুলো অফ করি, অফ করে দেওয়ার পরে কিন্তু এটার মধ্যে চব্বিশ ভোল্টই থাকবে। তিনটা বাতি আমি অফ করে দিছি, অফ করে দেওয়ার পর দেখেন এখানে কিন্তু চব্বিশ ভোল্টই আছে, পঁচিশ ভোল্ট, মানে এক ভোল্ট সামান্য আপ ডাউন হয়, এটা অনেক সময় আবার হয় না, যেহেতু অল্টারনেটিভ কারেন্ট এটা একটু ডিফারেন্স হয়। কিন্তু ফুল লোড অবস্থায় দেখতে পাচ্ছেন দুইশো চব্বিশ ভোল্ট এবং লোড ছাড়াও কিন্তু দুইশো চব্বিশ ভোল্ট বা পঁচিশ ভোল্ট এরকম ভোল্টেজ কিন্তু আছে। মানে এটা hundred percent D S P pure sine wave. লোডগুলো যদি আবার অন করি, ছয়শো ওয়াটের তিনটা বাতি আমি আবার অফ করলাম, অন করলাম। দেখুন আমরা মাইক্রোফোন কিন্তু অনেকটা কাছে নিয়ে আসছি, এটার মধ্যে কিন্তু কোনো আলাদা ব্যাড সাউন্ড নেই, কোনো হামিং নেই, এটা কিন্তু একদম নয়েজ ফ্রি, মানে কোনো ধরনের সাউন্ড হবে না। বাতিগুলো যদি অফ করে দেই, এখন এটার মধ্যে চার্জিংটা দেখবো কত এম্পিয়ারে চার্জ নেই। এম্পিয়ার মিটার দিয়ে খেয়াল করি, নয় সাড়ে নয় এম্পিয়ারে কিন্তু ব্যাটারিটা চার্জ হচ্ছে, যেহেতু ফুল চার্জ, মোটামুটি ফুল চার্জ অবস্থায় আছে। আর যদি ব্যাটারিটা আরো খালি হয় তাহলে আরো এক এম্পিয়ার বা দেড় এম্পিয়ার এটার সাথে প্লাস হবে। এটা চার্জিং হাইটা যদি আমি সুইচটা অন করি, চার্জিং হাই সুইচটা অন করার সাথে সাথে কিন্তু দুই এম্পিয়ার প্লাস হয়ে গেছে। যখন অতিরিক্ত অতিরিক্ত লোডশেডিং থাকবে তখন আপনারা চার্জিং হাই এম্পিয়ারের সুইচটা ব্যবহার করতে পারবেন, তাছাড়া কিন্তু চার্জিং হাই এম্পিয়ার সুইচটা ব্যবহার করার প্রয়োজন নেই। চার্জিং হাই এম্পিয়ার সুইচটা অফ করে দিলাম, এটার মধ্যে কিন্তু এম্পিয়ার কমে গেছে। আর এই সি প্লাগটা আমি খুলে ফেললাম, আইপিএস এর সুইচটা আমি অফ করে দিলাম। দেখেন আপনাদেরকে ভিডিওতে আসলে যেই মেশিনটা দেখাবো, যেই গেটআপের দেখাবো, আপনারা কিন্তু এরকমই পাবেন। যদি এরকম যদি কোনো কারণে না পান তাহলে অবশ্যই আমাদেরকে জানাবেন বা কমেন্ট বক্সে জানাইবেন। আশা করি যা বলতেছি এর ব্যতিক্রম হবে না, এরকম কোনো চিন্তা ভাবনা আমাদের নেই।
যারা আইপিএস গুলো অর্ডার করবেন, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার আছে, whatsapp নাম্বার আছে, চাইলে আপনারা আমাদের সাথে ভিডিও কলে কথা বলতে পারেন যে আমাদের প্রতিষ্ঠান আছে কিনা, আমরা আসলে এইগুলা আইপিএস গুলো তৈরি করতেছি কিনা আপনারা এটা শিওর হয়ে নিতে পারবেন। একদম হাই কোয়ালিটি কিন্তু আইপিএস গুলো আমাদের, আশা করি দীর্ঘদিন সার্ভিস দিবে। যেহেতু এটা পার্টস গুলো উন্নত মানের লাগাইছি, সার্কিটও J L C P C B four step charging system, খুব ভালো মানের একটি আইপিএস। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।